বগালেক 0 কিলোমিটার। এগুলা কিন্তু হ্যাঁ দূর থেকে দেখে মনে হবে মাটি, আসলে কিন্তু এগুলো মাটি না, এগুলা কিন্তু একদম শক্ত। কি ভিউ ভাই, কি ভিউ! এই ধরনের ভিউগুলি আমরা সত্যি পাওয়াটা ভাগ্যের ব্যাপার আমাদের কাছে। হ্যাঁ, বান্ধবী, বান্ধবীর নাম কি?
আমার বান্ধবী বিদেশ থেকে আসছে, এর নাম হচ্ছে বুলবুলি।
বুলবুলি। বন্ধুরা, অবশেষে চলে আসলাম বগালেক, আমাদের সেই স্বপ্নের কাঙ্ক্ষিত গন্তব্যে। এই তো সামনে দেখতে পাচ্ছেন, এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বগালেক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভ্রমণ ব্লগে। আমার এবারে ব্লগে আপনাদের নিয়ে যেতে চলেছি বান্দরবনের গহীনে লুকায়িত কৃত্রিম লেক বগালেক। সুতরাং এই ভিডিওতে বগালেক সম্পর্কে বিস্তারিত আপডেট এবং রহস্যে ঘেরা ইতিহাস সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা নতুন করে আমার চ্যানেলে এসেছেন তাদের স্বাগতম। আরেকটা কথা, আপনারা যারা এখনও আমার কেওক্রাডং ভ্রমণের ভিডিওটি দেখেননি তারা চাইলে এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। Bandarban থেকে আসতে আসতে প্রায় বিকেল হয়ে যাওয়ায় গতকালকে আমরা বগালেক সময় দিতে পারিনি। তবে আজ কেওক্রাডং থেকে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা এবং মেঘের ভিউ দেখতে দেখতে আমাদের গাড়ি ছুটে চলেছে বগালেকের দিকে। কেওক্রাডং থেকে বগালেক যেতে সুন্দর একটি পাড়ার দেখা মেলে, যার নাম দার্জিলিং পাড়া। আমি এখন দাঁড়িয়ে আছি দার্জিলিং পাড়াতে। নাম শুনেই মনে হতে পারে এটি ভারতের বিখ্যাত দার্জিলিং শহরের কথা, কিন্তু না বন্ধুরা, এটি আমাদের বাংলাদেশের বান্দরবনের গহীনে লুকায়িত একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাড়া। এখান থেকে কেওক্রাডং পাহাড়ের সর্বোচ্চ চূড়া দেখা যায়। ভাই, আমরা কোথায় অবস্থান করতেছি বর্তমানে?
আমরা এখন আছি, এটাকে বলে দার্জিলিং পাড়া।
দার্জিলিং পাড়া। আচ্ছা,
যদিও আমার কাছে ওই কেওক্রাডং থেকে পাড়াটা খুব সুন্দর লাগছে, পরিবেশটা খুব সুন্দর এবং আপনার গ্রামীণ পরিবেশ।
সুন্দর গ্রামীণ পরিবেশ।
আপনি দার্জিলিং পাড়া কেওক্রাডং তো এখন গ্রামীণ পরিবেশ নাই, ওখানে ইট পাথর হয়ে গেছে, ওখানে মজা নেই। এখানে গ্রামীণ পরিবেশ, এই যে দেখতেছেন সবাই আছে, এই যে এবং ফল টল আছে, যে আমরা পেয়ারা নিচ্ছি, পেয়ারা খাইতেছি, ওখানে বিক্রি করতেছি। ওই যে জাম্বুরা আছে গাছে, আপনি চাইলে নিতেও পারেন, ওই যে পাকা পাকা জাম্বুরাগুলো দেখেন ভাইজান, এই যে আমরা নিজের হাতে লাগাইছি। হ্যাঁ, যদিও নিজের হাতে পারতে পারি না, কিন্তু লাগাইছি নিজের হাতে।
আচ্ছা আচ্ছা
আসেন আসেন ভাইজান, দেখেন এই যে জাম্বুরাগুলো দেখছেন, এগুলা কিন্তু খুব সুস্বাদু।
আচ্ছা, হ্যাঁ, কত সুন্দর
হ্যাঁ,
পাহাড়ের জাম্বুরা তো একদম ন্যাচারাল, প্রাকৃতিক ভাইয়ের মুখে তো শুনলাম দার্জিলিং পাড়া সম্পর্কে। পাড়াটি খুবই স্বচ্ছ পরিষ্কার দেখতে পাচ্ছেন। তো এই পাড়াটি নাকি পুরস্কারও পেয়েছে এর আগে। হ্যাঁ, দেখুন ছোট ছোট বাচ্চারা কিভাবে খেলাধুলা করতেছে। এখানে ঘরবাড়ি দেখতে পাচ্ছি, বিভিন্ন সম্প্রদায়ের এখানে বসবাস। ভাই, পাড়াটা কেমন লাগলো ঘুরা? খুব সুন্দর,
দার্জিলিং পাড়াটা হলো বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম হিসেবে সবাই পরিচিত জানে আর কি। অনেক অনেক পরিচ্ছন্ন, অনেক পরিচ্ছন্ন এবং মানুষজন অনেক ভালো।
সে সবাই জানি। হ্যাঁ
এদের মন মানসিকতা, কথাবার্তা, চালচলন খুবই ভালো এবং পাড়াটা খুবই সুন্দর। ভাই, তোমরা দেখতে পাচ্ছেন সুন্দর লাগতেছে না অনেক?
হ্যাঁ, ফাইন।
এবং কেওক্রাডংয়ের পদদেশে তো জায়গাটা এমনিতে অনেক সুন্দর।
সত্যি আসলে সত্যি কথা বলতে কি, ভিডিওতে এতদিন আমরা যা দেখে আসছিলাম, এখন এটা কিন্তু বর্তমানে আমরা সরাসরি দেখতে পেলাম। সত্যি আমরা খুবই গর্বিত এমন একটা পাড়া দেখতে পেরে। তবে এইসব জায়গা শুধু দেখলেই হবে না, এইসব জায়গা থেকে কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, যেহেতু হ্যাঁ অনেক সাইলেন্ট এবং অনেক ভালো, তাদের ব্যবহার ভালো, অনেক আন্তরিকতা।
তারা অনেক সাইলেন্ট, অনেক সাইলেন্ট। এমনকি এইখানে সবকিছু দামও কম অনেক, এগুলো
ফল ফুডগুলো পেলাম, এগুলো খুবই অল্প দামের ভিতরে, একদম ন্যাচারাল, প্রাকৃতিকভাবে।
ন্যাচারাল ফল টল, এগুলোর দাম কম।
বান্দরবনের দার্জিলিং পাড়া হল কেওক্রাডং পাহাড়ের কাছাকাছি অবস্থিত। দেখতে ছবির মতোই সুন্দর এবং শান্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন একটি পাড়া। এ পাড়াতে এখন পর্যন্ত প্রশাসনিকভাবে থাকার কোনো অনুমতি নেই। তবে পরবর্তীতে হয়তো এখানকার প্রশাসন পর্যটকদের কথা মাথায় রেখে খুলেও দিতে পারে। এই পাড়াতে বসবাস করে মারমা, ত্রিপুরা সহ বম সম্প্রদায়ের পাহাড়ি জনগোষ্ঠী এবং তারা খ্রিস্টান ধর্মের অনুসারী। এখানকার মানুষের প্রধান জীবিকা হলো কৃষিকাজ ও জুম চাষ। পাহাড়ের ডালে ধাপে ধাপে সাজানো সবুজ শস্য ক্ষেত ও বিভিন্ন সবজি চাষ করে তারা পরিবার চালায়। অনেক পরিবার আবার ফলমূল, বিশেষ করে পেয়ারা, কলা, পেঁপে ইত্যাদি বিক্রি করে জীবিকা নির্বাহ করে থাকে। তাই এখানে পাওয়া যায় পাহাড়ি তাজা ফল, যে ফলগুলিতে কোনো ফরমালিন নাই। পাহাড়ের রাস্তার উপর থেকে যখন সামনের দিকে তাকাই, দেখি মেঘগুলি যেন আর আকাশে নেই, এসে নেমেছে ঠিক আমাদের সামনে। সাদা তুলোর মতো নরম মেঘ, অনুভব করার এক অপূর্ব শীতলতা যেন নিঃশ্বাস বন্ধ করে দেওয়ার মতোই সুন্দর।
বন্ধুরা দেখুন, এমন একটা জায়গাতে অবস্থান করতেছি, একদম এখান থেকে বগালেক দেখা যাচ্ছে, যদিও মেঘের কারণে পুরোপুরি ক্লিয়ার দেখতে পাচ্ছেন না। আর দেখুন কি ভিউ ভাই, কি ভিউ! এই ধরনের ভিউগুলি আমরা সত্যি পাওয়াটা ভাগ্যের ব্যাপার আমাদের কাছে। যে দেখুন, দেখুন কি অবস্থা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা কেন করব না আমরা ভাই বলেন? এই ভিউগুলো কি কোটি টাকা দিয়েও কি পাওয়া যাবে? পাওয়া যাবে না। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আল্লাহর সৃষ্টি। দেখুন কি পরিমাণ মানুষের ভিড় এখানে। বন্ধুরা, বর্তমানে যে লেকটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় বগালেক। আমরা বগালেক 0 পয়েন্টে আছি। আজ সকালে কেওক্রাডংয়ের পর্ব শেষ করে আমরা বগালেক চলে এসেছি। তো গতকালকে আমরা গোসল করতে পারিনি, তো শরীরটা এমনিতে অনেক ক্লান্ত এবং পুরা ঘামা। এখন আমরা এই যে এই বগালেকে আমরা গোসল করব। গোসল কেবলমাত্র আমরা সকালে নাস্তা শেষ করেছি। বন্ধুরা, বগালেকে আসবো আর লেকের পানিতে গোসল করবো না তা কি করে হয়? তো এই যে পিছনে লেকটি দেখতে পাচ্ছেন, এই লেকে আমরা আমাদের শরীরের ক্লান্তিবোধ দূর করার জন্য ঠান্ডা পানিতে গোসল করলাম, আমার গ্রুপের অন্যান্য মেম্বার যারা আছে তাদের নিয়ে। তো গোসলটা দেওয়ার পর এখন শরীরটা মনে হচ্ছে নতুনভাবে আবার শরীরে এনার্জি পেয়েছি। কেওক্রাডং থেকে বগালেকে কিন্তু আপনারা অনেক কটেজ পেয়ে যাবেন এখানে থাকার জন্য। এখানে আপনারা ফ্যামিলি নিয়েও থাকতে পারবেন, অথবা চাইলে ব্যাচেলর সিঙ্গেল ট্যুরে আসলেও থাকতে পারবেন।
এখানে খাবার দাবারের কোনো সমস্যা নেই, আপনার মন মতো যে কোনো একটা পছন্দের প্যাকেজ আপনি চাইলে খেতে পারেন। এই যে যে দোকানগুলি দেখতে পাচ্ছেন, এই দোকানগুলি এখানে খাবার দাবার সহ বিভিন্ন ফল ফ্রুট পাবেন, তারপরে শুকনো অনেক রকম খাবার পাবেন। অনেক বাইকার বাইরে এখানে আসে, পাহাড়ের সৌন্দর্যগুলি একসাথে উপভোগ করতে পারবেন। এখানে চাইলে ফটো সেশনের মতো অনেক জায়গা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর অনেক কটেজ পেয়ে যাবেন। এখন আমরা এগিয়ে যাচ্ছি আমাদের চাঁদের গাড়ির দিকে, কারণ আমাদের জন্য গাড়ি অপেক্ষা করছে। ভাই, বগালেকে গোসল করলেন, কেমন লাগলো গোসল করে? হ্যাঁ, শরীরে মনে হচ্ছে নতুন করে এনার্জি পেয়ে ফিরে পাইছেন নাকি?
প্রশান্ত হয়ে গেছে, আত্মা শান্ত হয়ে গেছে, শান্ত হয়েছে।
শান্ত। তাহলে চলুন আমরা আগাতে থাকি আমাদের গাড়ির দিকে।
এটা হলো আমার বান্ধবী,
হ্যাঁ, বান্ধবী, বান্ধবীর নাম কি?
বিদেশ থেকে আসছে, এর নাম হচ্ছে বুলবুলি।
বুলবুলি। মাশাআল্লাহ, কিন্তু দেখতে তো অনেকটা ছেলেদের মতো মনে হয়। এই যে আমাদের আরেকজন। হ্যাঁ, খুব।
বাংলাদেশের দক্ষিণ পূর্বের পাহাড়ি স্বর্গরাজ্য বান্দরবনের বুকে লুকিয়ে আছে এক অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক বিস্ময় বগালেক, যা Bandarban জেলা রুমা উপজেলা থেকে 17 কিলোমিটার দূরে কেওক্রাডং পাহাড়ের কোল ঘেঁষে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1200 ফিট উচ্চতায় 2000 বছর আগে প্রাকৃতিকভাবে সৃষ্টি এক হ্রদ। বগালেকের রহস্যময় ইতিহাস নিয়ে অনেক উপকথা প্রচলিত আছে। একটি প্রচলিত কাহিনী অনুসারে স্থানীয় বম জনগোষ্ঠীর বিশ্বাস, বহু বছর আগে এই পাহাড়ের চূড়ায় বাস করত এক ভয়ঙ্কর ড্রাগন, যাকে স্থানীয়রা বগা বলে ডাকত। একদিন ড্রাগন গ্রামবাসীদের ক্ষতি করতে চাইলে পাহাড়ের দেবতা তাকে একটি বিশাল গর্তে বন্দী করে দেয়। পরে সে গর্তে ঝর্ণার পানি জমে সৃষ্টি হয় আজকের বগালেক। এই লেকটি অনেকের কাছে ড্রাগন লেক বলেও পরিচিত। অন্য একটি গল্প অনুযায়ী একদিন ম্রোদের একটি গ্রামে এক বিশাল অজগর সাপ একটি মেয়েকে গিলে ফেলেছিল। এই ঘটনার পর গ্রামটি একটি হ্রদে পরিণত হয়। আর ভূতত্ত্ববিদগণের মতে এটি মৃত কোনো আগ্নেয়গিরির জ্বালামুখ অথবা উল্কাপিণ্ড পতনের ফলে এই লেকের সৃষ্টি হয়।
এখন এই যে আমরা এই রুটটি করে সামনের দিকে এগিয়ে যাব। সামনে খুব সুন্দর কিছু ভিউ অপেক্ষা করছে আমাদের জন্য। এই ভিউগুলি আপনাদের যেতে যেতে দেখাবো। হাই, এই যে এখানে আছে লেক, দেখেন লেক ভিউ কটেজ। চলুন ভিতরে একটু যাওয়া যাক।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কোথা থেকে আসছেন?
এটা আমরা সাতক্ষীরা থেকে ঢাকা মেয়ের বাসা থেকে, তারপরে এখানে জামাই একসাথে।
সাতক্ষীরা থেকে? আচ্ছা আচ্ছা, এখন কি মানে রওনা দেবেন আর কি, না প্রস্তুতি নিচ্ছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ঠিক আছে। কি অবস্থা ভাই, ভালো আছেন ইনশাল্লাহ?
এই তো ভাই, এই যে সেই বিখ্যাত বগালেক, যার অবস্থান বান্দরবানে।
আচ্ছা,
এই সেই লেক যেটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে উঁচু জায়গায় অবস্থিত, প্রায় 2700 ফিট উচ্চতায় এর অবস্থান।
অবস্থা
দেখানোর নজর কাড়া সৌন্দর্য।
এই যে, হ্যাঁ ভাই যে বলেছে, ভাইয়ের কথার সাথে তাল মিলিয়ে আমিও বলতে চাই, আসলে জায়গাটা সত্যি খুব অদ্ভুত।
কি আপনি কি ইউটিউব চ্যানেল?
আমরা যারা আসছি, আমাদের এখানে আসার আসলে ক্ষোভটা আরও আগে থেকেই ছিল, যদি ওই জায়গাগুলি তো বন্ধ থাকার কারণে আমরা আসতে পারিনি। তো 3 বছর পর আমরা আসলাম এখানে। আসার পরে আমাদের যে মনের যে ইচ্ছা, যে চাহিদা, সেটা আমরা পূর্ণ করতে পেরেছি বন্ধুরা। তো বগালেক থেকে আমরা এখন আমাদের চাঁদের গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো চাঁদের গাড়ি আসতে আসতে প্রায় আমাদের 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগবে। তো এই সময়টা যেন আমাদের এদিকের যে পাহাড়ি সৌন্দর্য, যে ভিউগুলি আছে, এগুলি দেখতে দেখতে, হ্যাঁ বাংলা লাদাখ আছে সামনে, এগুলি দেখতে দেখতে সময়টা পার করব। তো পার করতে করতে এখানে কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি। যেমন আপনারা যদি বগালেক অথবা কেওক্রাডং আসেন, আপনারা চাইলে কোনো গ্রুপের সাথেও আসতে পারেন, চাইলে আপনারা ব্যাচেলর বা সিঙ্গেল ট্যুরেও আসতে পারেন। তো আমরা যেই গ্রুপ ট্যুরের সাথে আসছি, এই গ্রুপ ট্যুরটার নাম হলো ভ্রমণপ্রিয় পর্যটক। তো আমাদের ভ্রমণপ্রিয় পর্যটকের যে হাবিব ভাই, আমাদের হোস্ট, আমাদের অ্যাডমিন সামনে বসা আছে। তো ভাইয়ের কাছ থেকে জানবো এবং ভাইকে আমাদের পরামর্শ থাকবে যে এখানে আসার পরে আমরা যে সার্ভিসটা ওনার কাছ থেকে পেয়েছি, তো এটা নিয়ে আমি বিস্তারিত কিছু বলতে চাচ্ছি না। তো এতটুকু আশা করব পরবর্তীতে ওনারা যাদের নিয়ে আসবে ওনাদের যেন ভালো সার্ভিসটা দেয়। ভাই হাবিব ভাই।
ইনশাল্লাহ ভাই, এইবার দেখা গেছে 3 বছর পর প্রথম খুললো। 3 বছর আগে আমরা বগালেক থেকে হাইটা কেওক্রাডং যাইতাম, 3 ঘন্টা লাগতো। তো ওই তখন একটা ইয়ে ছিল, আর এখন আমরা যেটা আসলাম এটা আজকে ফার্স্ট, সব ট্যুর গ্রুপটা ফার্স্ট আসছে। তো তার কারণে একটু ম্যানেজমেন্টেরও তো ঝামেলা হয়েছে, যে গাড়ি নিয়ে ইয়ে নিয়ে, আর এদিকে গাড়ি অনেক কম, তাই একটু ঝামেলা হয়েছে। কিন্তু পরবর্তীতে ইনশাল্লাহ আর এই ধরনের কোনো ঝামেলা হবে না।
আচ্ছা, তাহলে বন্ধুরা শুনতে পেলেন। তো আমরাও চাই না এই ধরনের ভুক্তভোগী হতে, কেননা আমরা তো আসলে এই ট্যুরিজম এলাকাগুলোতে এসে দেখা গেছে পরিস্থিতির শিকার হয়ে যেভাবে বলে আমাদের ওইভাবেই মেনে নিতে হয়, কিছু করার থাকে না।
সকাল সন্ধ্যা কিংবা রাতে রূপের ভিন্ন ভিন্ন শোভায় মোহিত হয় এখানে আসা পর্যটকরা। Bandarban থেকে বগালেক আসার পুরো রাস্তায় পাহাড়ি আঁকাবাঁকা। যাত্রাপথের সমস্ত ক্লান্ত এক নিমেষেই দূর করে দেয় লেকের শান্ত শীতল জল। পাহাড়ের কোলে প্রায় 15 একর জায়গা জুড়ে আকাশ, পাহাড় আর নীল জলের পরশা সাজিয়ে বগালেক তাই পর্যটকদের কাছে হয়ে উঠেছে অনন্য।
আমরা সামনের দিকে যাচ্ছি, দেখা যায় লোকমুখে শুনতে পেলাম সামনে নাকি আমাদের এই কি বলে লাদাখে নাকি একটা ভিউ পাওয়া যায়।
এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে উঁচুতে লেক, এর চেয়ে উঁচুতে কোনো লেক নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট,
সীতাকুণ্ড খেয়ে বেশি ওটা, এটা কিন্তু
আর কাপ্তাই যেটা তো কৃত্রিম, এটা কিন্তু ন্যাচারাল,
কৃত্রিম লেক।
সীতাকুণ্ড যে পাহাড় আছে।
এটা মাথায় রাখতে হবে।
বন্ধুরা, বগালেক থেকে হাঁটতে হাঁটতে আমরা এমন একটা জায়গাতে পৌঁছেছি যে জায়গাটা এতটা সুন্দর, মানে এটা না দেখলে বোঝা যাবে না। তো আমি যতটুকু পারবো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম। দেখুন কত সুন্দর ভিউ। লোকজন এই জায়গাটাকে নাম দিয়েছে এটা নাকি বাংলার লাদাখ। তাহলে দেখে নিন এক নজরে ভিউটা। এই যে দেখুন, দুই দিকে পাহাড় আর এর মাঝখান দিয়ে কিভাবে রাস্তাটা চলে গেছে বগালেকের দিকে। দেখুন কত সুন্দর ভিউ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখুন। হাই, ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
কোথায় আসলেন?
আসলাম তো বগালেক। বগালেক গতকালকে আমরা কেওক্রাডং গিয়েছিলাম, কেওক্রাডং থেকে আজকে ব্যাক করলাম। বগালেকে এখন আমরা অবস্থান করতেছি। তো আমরা যেই বগালেক থেকে কিছু দূর হেঁটে আমরা সামনের দিকে আসলাম, এই জায়গাটা নাকি, হ্যাঁ এই জায়গাটা নাকি খুব ট্রেন্ডিং, খুব ভাইরাল একটা জায়গা। হ্যাঁ, খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখতে, দুদিকে পাহাড়, মাঝে রাস্তা, পুরাই পাথরের মতো পরিবেশটা, মানে পাহাড়ের দৃশ্যটা খুব সুন্দর।
হ্যাঁ সত্যি খুব সুন্দর ভাই, সেটাই তো দেখতে পাচ্ছি। এখন ভিডিওতে কতটা আসলে সৌন্দর্য তুলে ধরতে পারবো সেটাই এখন দেখার বিষয়। তো দেখি সামনে যাই। ধন্যবাদ ভাই।
বগালেকের আশেপাশে রয়েছে বগাপাড়া নামের একটি ছোট পাহাড়ি গ্রাম, যেখানে আদিবাসী, বম ও মারমা সম্প্রদায়ের মানুষের জীবনধারা আপনাকে ছুঁয়ে যাবে। তাদের সরলতা, আতিথেয়তা আর পাহাড়ি খাবারের স্বাদ ভ্রমণকে করে তোলে আরও স্মরণীয়।
বান্দরবনে আপনি যে জায়গাতেই যান না কেন এক এক জায়গার সৌন্দর্য এক এক রকম। এই যে আমরা যে জায়গাটাতে আছি না, এই জায়গাটার সৌন্দর্য দেখেন, চারিদিকে সবুজ আর সবুজ। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় বাংলার লাদাখ। মানে ইন্ডিয়াতে যে আমরা ভ্রমণ করতে গেলে লাদাখে যাই, ওইখানে যেই ফিলগুলি পাওয়া যায় তার কিছুটা ফিল এইখানে আসলে আপনি পাবেন। যে দেখেন কত সুন্দর। এবং পাহাড়, এই যে পাহাড়ের যে মাটিগুলি দেখতেছেন এগুলি সম্পূর্ণ পাথরের মাটি এবং অনেক শক্ত। হ্যাঁ, জায়গাটা আসলে অদ্ভুত। সো আপনারা কিন্তু এই ধরনের জায়গাগুলিতে আসতে পারেন, হয়তো বেশি টাকা কিন্তু খরচ হবে না। আপনারা 4 থেকে 5 হাজার টাকার মতো খরচ করে আপনারা কোনো ট্যুর গাইডের সাথেও আসতে পারেন, বা চাইলে আপনি নিজে একাও আসতে পারেন।
তবে বলা যায় না, যে কোনো মুহূর্তেই হয়তো এই বগালেক বা কেওক্রাডং হয়তো বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধ হয়ে যাওয়ার আগে আগে আপনারা আসুন, এসে দেখে যান এই আল্লাহর এই সৃষ্টি, এই সৌন্দর্য। হাঁটতেছি আর আল্লাহর সৌন্দর্য দেখছি, কি পরিমাণ ভালো লাগা যে কাজ করছে ভাই, কি বলবো। দেখেন ফ্যামিলি, বউ বাচ্চা, মা বাবা রেখে চলে আসছে কত দূর দূরান্তে। সত্যি।
বগালেকের ঠিক কাছেই রয়েছে এক অনন্য ভূদৃশ্য, কাটা পাহাড়। স্থানীয়রা এর নাম দিয়েছে বাংলার লাদাখ। নাম শুনলেই মনে হয় যেন পাহাড়কে ছুরি দিয়ে কেটে তৈরি করা হয়েছে। কাটা পাহাড়ের চূড়ায় দাঁড়ালে বগালেককে দেখা যায় সম্পূর্ণ নতুন দৃষ্টিতে। কাটা পাহাড় তাই শুধু একটি দর্শনীয় স্থানই নয়, এটি প্রকৃতির পরিবর্তন, সহনশীলতা ও সৌন্দর্যের জীবন্ত সাক্ষী।
এই যে আপনাদের দেখায় একটা জিনিস, দেখুন, এই যে এগুলা কিন্তু, হ্যাঁ, দূর থেকে দেখে মনে হবে মাটি, আসলে কিন্তু এগুলো মাটি না, এগুলা কিন্তু একদম শক্ত শক্ত, হ্যাঁ, পাথরের মাটি। দেখেন সিরামিকের মাটি। এই যে উপরে উঠছি, হ্যাঁ, বগালেক 0 কিলোমিটার। তো বন্ধুরা, এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আমাদের সাথে যে ট্যুর গাইড গতকালকে আমাদের নিয়ে এসেছে বগালেক এবং কেওক্রাডং, সেই দাদার সাথে। প্রথমেই দাদার নামটা জেনে নেব। দাদা, আপনার নামটা?
আমার নাম প্রকাশ বড়ুয়া।
প্রকাশ বড়ুয়া। দাদা, তো আপনার কাছ থেকে জানতে চাইবো যে বর্তমানে তো সরকারিভাবে বগালেক এবং কেওক্রাডং খুলে দেওয়া হয়েছে, যেটা আমরা জানি যে 3 বছরের মতো বন্ধ ছিল।
জি জি জি
তো কেওক্রাডং যাওয়ার পরে এখানে একটা সীমানা রেখা দেখতে পেলাম যে এরপরে অতিক্রম করা নিষেধ।
জি।
তার মানে এরপর কি আমরা ওদিক কি আর যেতে পারবো না, বা এই জায়গাগুলোতে আসলে আশেপাশে কি আর অন্য কোনো ঘোরার মতো স্পট?
এটা আসলে এটা আমাদের প্রশাসনের উপর ডিপেন্ড করে, এখানে পরিবেশের উপর ডিপেন্ড করে। তা আমি বলবো যে প্রশাসন যতক্ষণ অনুমতি দেয় নাই ততক্ষণ আমরা ওদিকে যাচ্ছি না। যেদিন আমাদেরকে প্রশাসন বলে দেবে আপনারা এই জাদিবা যেতে পারবেন এই বা ভিতরে আরো ঢুকতে পারবেন, তখন আমরা যাব। কিন্তু এখন আমাদের ওদিকে যাওয়াটা সেফ না।
আচ্ছা আচ্ছা। এখন পর্যটকরা এই জায়গাতে আসলে, হ্যাঁ, এখানে কি আপনার ওনাদের খাবার দাবারের কোনো ব্যবস্থা বা কোনো সমস্যা হবে কিনা, বা থাকাতে কোনো সমস্যা হবে কিনা?
জি জি। না, আমরা তো গাইড অনেকদিন ধরে করতেছি, এ পর্যন্ত যে আজ কোনো এরকম দুর্ঘটনা ঘটে নাই, ভবিষ্যতেও না ঘটে এটা আমরা চাই। এখানে পর্যটকরা আসুক, কর্মসংস্থান বাড়বে, এখানের এই আমাদের রুমা থানার কিছু পাহাড়ি যারা জনগোষ্ঠী আছে তারাও কিছু সচরাচর চলতে পারবে। তো এই আমরা যারা গাইড হিসেবে কাজ করি, আমি বলবো যে আমরা যারা গাইড আছি সবাই ভালো করে একটু নজর রাখবেন।
এ ভাই লন বাংলা আধা কেজি।
তো বন্ধুরা শুনতে পেলেন আমাদের প্রকাশ বড়ুয়া, যিনি আমাদের ট্যুর গাইড ছিল, গুরুত্বপূর্ণ কথাগুলি। তো আপনারা এগুলা নোট রাখতে পারেন।
আর আমরা চেষ্টা করি যে এখানে পর্যটকরা আসে তাদের জন্য সুশৃঙ্খলভাবে আসে, গাড়িতে যেন হইচই না করে, ড্রাইভারকে যেন বিরক্ত বোধ না করে। আর আমরা যারা গাইড আছি আমরা সবাই চেষ্টা করি যে সবাই সুস্থভাবে যাক, সুস্থভাবে আসুক। আর এখানে বাইক খুব অ্যাক্সিডেন্ট হচ্ছে, যারা বাইকার আসবেন তাদের জন্য উদ্দেশ্য হলো যে গাড়িটি যেভাবে নির্দেশনা দেবে সেভাবে আপনারা গাড়িটা চালাবেন, আর ওই অতিরিক্ত কোনো গাড়ি চালাবেন না।
হ্যাঁ
আর আমাদের গাইড ভাইদের উদ্দেশ্য বলবো, যারা গাইড হিসেবে আসবেন নতুন আর পুরান, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে ওনাদেরকে যেগুলো ব্রিফিং দেওয়ার আছে আগে ব্রিফিংটা আপনারা ব্রিফিং দিয়ে দেবেন।
হ্যাঁ,
ওনারা নতুন মেহমান আমাদের, এই হয়তো পাহাড়ের অনেকজন আছে নতুন, কারো অভিজ্ঞতা নাই। তো যারা আমরা গাইড হিসেবে আছি আগে তাদেরকে সুন্দর করে ব্রিফিং দিয়ে যে এখানকার যেভাবে চলার নিয়মটা আছে আপনারা সবাই এটা সুন্দর করে বলে দেবেন। আর যারা বাইক নিয়ে আসবেন তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা যে এই ডালগুলো যে 80-90-তে নেমে যান, গাইডের কথা অমান্য করে বারবার, এর জন্য দুর্ঘটনাগুলো হচ্ছে। তো আপনারা ওদিকে একটু লক্ষ্য রাখবেন, যারা বাইকের বাইরে আছেন তারা এই পাহাড়ে আসলে একটু গাড়িটা স্লোতে আসবেন।
হুম,
এখানে কোনো এটা হাইওয়ে রোড না, এটা হলো দুর্গম এরিয়ার রোড।
আচ্ছা, হুম।
তো আপনারা প্রতি টার্নিং এ টার্নিং হর্ন দেবেন। এখানে হলো যে গাড়ি অ্যাক্সিডেন্টের মূল কারণ হলো হর্ন। হর্ন ব্যবহার না করাতে আপনারা জোরে আসেন, তার জন্য এখানে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে।
দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন।
জি,
এই গুরুত্বপূর্ণ কথাগুলি আমরা যারা নতুন ট্যুরিস্ট এখানে আসিনি, মানে এখন পর্যন্ত আসা হয়নি, তো এই জায়গাগুলিতে তো আসলে কি ক্যামেরাতে বা ইউটিউবে আমরা যাই দেখি, ভিডিওগুলোতে কিন্তু দেখে বাস্তবতা কিন্তু সম্পূর্ণই ভিন্ন।
অনেক
আপনি যখন এই সব জায়গাগুলোতে সরাসরি ভিজিট করবেন তখন আপনি বুঝতে পারবেন এখানকার পরিস্থিতি। আর এই সুন্দর প্রকৃতি আমাদের অবশ্যই সুন্দর রাখা উচিত। এই সুন্দর পরিবেশকে আমরা সুন্দর রাখবো, ময়লা আবর্জনা ফেলে পরিবেশকে নষ্ট করব না। তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনারা আসার জন্য। নেক্সট টাইম আবারও আসবেন, আপনাদের প্রতি দোয়া রইল। আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আমি প্রকাশ বড়ুয়া।
বন্ধুরা, আজকের এই বিস্ময়কর ভ্রমণে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বগালেকের রহস্য, পাহাড়ি সৌন্দর্য আর কাটা পাহাড়ের রোমাঞ্চ সব মিলিয়ে এই যাত্রা সত্যিই ছিল এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। আমরা সবসময় নতুন নতুন জায়গা, নতুন মানুষ আর লুকিয়ে থাকা প্রকৃতির গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে TechTravelerBD পরিবারের সাথে যুক্ত হয়ে থাকুন। ভ্রমণের এই সুন্দর পৃথিবীতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত প্রকৃতিকে ভালোবাসুন, বাংলাদেশকে আবিষ্কার করুন। সবার সুস্থতা কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।